যারা চিনে 20 টাকা দামের বেনসনটা মাত্র টান দিছে, আমি সামনে পড়ছি ফালাইয়া দিছে। আর যারা চিনে না, 3 টাকার আকিজ বিড়ি মুখে লইয়া ধোয়াটা আমার মুখের দিকে মারে, দেখে আমার গন্ধটা কেমন। আরে কথা বলেন না কেন? যারা চিনে এরা তো 20 টাকার পেনশন ফালাইয়া দিছে। একজন আমার এক হুজুর পান খাইবে না, আমি আপনারটা খামো না। কয় আমি এক মায়ের সন্তান, আর খামো না, মদ খায়। ঢাকা শহরের কথা বলতেছি, শ্যামপুরের কথা বলতেছি, মদ খায়। আমি কয় এক মায়ের সন্তান আর খামো না। আমি তাহলে পান খাওয়া যায়। একটা পানের দাম তখন 5 টাকা, এখনো 5 টাকা। পানওয়ালা কয় কত রে? পানওয়ালারে জিগাইতেছে কত ঢাকায় এত? তো বলতেছে 100 টাকা। কইলে 100 টাকা লে। তো 100 টাকা নিয়ে আনিছে। এখন দোকানদার আমার এক হুজুর যদি আজকে 200 চাইতাম 200 পাইতাম, পাগলা জজবা ওইটা গেছে। পান একটা কত? মানে 200 চাইলে 200, 100 চাইলে কত? হুজুর আপনার খাবাইব তো, এই জন্য টাকার কোনো প্রশ্ন নাই, যত দামে হোক। সুবহানাল্লাহ পরে কন। একটু বোঝানোর জন্য বলতেছি ভাই, ছোট্ট মানুষ পছন্দ হয় না। কিসে আল্লাহর এত বড় জমিন কয় জায়গা হয় না বলে। সুবহানাল্লাহ কন। মনে আরেকটা স্লোগান দিলে আরো আসবে ইনশাআল্লাহ। আর যারা তবরক দেওয়ার আগে মুনাজাতের সময় আসবে, এগুলি পেটুক। দুই মগা এক জায়গায় খাইতে গেছে, পেটুক কয়টা? দুইটা এক জায়গায় খাইতে গেছে। খাইতে গিয়া এমন খানা খাইছে মুখ পর্যন্ত, এখন নিচের দিকে তাকাইতে পারে না। এখন দোস্তরে জিজ্ঞাসা, দোস্ত দেখো তো আমার জুতাটা কোথায়? এখন দোস্তকে বেটা আমি তো তোরেই দেখি না, দোনোটা পেটুক, ঠিক কিনা বলেন? এখন যারা আসে ওয়াজ শোনার জন্য আসে, ঠিক কিনা বলেন? যুবকরা আসো ভাই। আর একটা স্লোগান, স্লোগান দিয়া ওই যে দাদারে একটা সিগন্যাল দিতে হবে। দাদাই মনে করছে 5 মিনিটে বেলে আম করে লয়ে যাব। এই ঠিক কিনা বলেন? দাদাই জানে না পচা শামুকে পাও কাইটা যায়, এটা দাদার জানা ছিল না। আমরা বলি দাদারে আয় আয় ভিতরে ঢুকা চটকি দিয়ে ফালাইয়া দে। এখন ঠিক কিনা? ওই যে কলিকাতার শুভেন্দু কয় পেঁয়াজ দিব না, কৃষকের কয় জোতা দি ভিড়া মতরে। আর কথা বলেন না কেন? কলিকাতার কৃষকেরা কয় ঝাড়ু পিঠা, এটা বলে রইছে নে জিয়ে নে পাহিয়ানে ঝাড়ু লইয়া মহিলার নামে। এই ঠিক কিনা বলেন? কলিকতা বন্ধ। আল্লাহ কয় তুই হিন্দুর গোষ্ঠী আমার মোহামেনদের খানা বন্ধ করতে যাস। এখন দেখি পেঁয়াজ ওই 120 টাকা থেকে 70 টাকা থেকে 40-এ চলে আসছে। জোরে বলেন ঠিক কিনা? কফি তরকারি খাওয়ার মানুষ নাই। আগে এত সস্তা হয় না, এখন কফি বেলে খাইতে খালি ফালাই দিতে আছে। আজকে আমারে কইছে, আমি পল্টন যখন আমার অফিসে ছিলাম দুপুরে, বলতেছে হুজুর আমগো কেরানীগঞ্জে দেখলাম কফি কাইটে খেতের ভিতরে ফালাই দিতে আছে, খায় না।
বাইরে আমার শুধু বুঝাইতে চাই, আল্লাহ বলেন ওয়ালাউ আন্নাহুম আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ। এ কুমিল্লার গ্রামের নাম কি? শ্রীবিদ্যার অধিবাসীরা যদি ঈমানওয়ালা হয়ে যায়, আল্লাহর উপরে ভরসা রাখে, আমি আল্লাহ আসমানের বরকতের দরজা খুলে দেব। আল্লাহু আকবার। কে বলতেছেন? এই জন্য আমরা বলি, সুবন্ধু তোমারটা তোমার কাছে থাক। ডাক্তাররা কয় সুবন্ধুরে দেশেতে তাড়াইয়া দিতে হবে, রুগী নাই, বাঙালিরা আসে না, আমগো মাথায় হাত। জোরে বলেন ঠিক কিনা? এ একটা স্লোগান দিয়া দাদারে জানাইয়া দিতে চাই, এ বাংলার জমিন অলিয়া উলিয়াদের জমিন, ঠিক কিনা? এই দেশ শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ শাহ মাখদুমের দেশ, এই দেশ আল্লাহু আকবার কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির দেশ, এ চরমোনাইর ফজলুল করিমের দেশ, জৌনপুরীর দেশ। ফুরফুরার লোকেরা এখানে আসে, শর্ষিনার লোকেরা, পীরেরা দাওয়াতি কাজ করে এখানে। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি দেশে আছে না নাই? কথা বলেন না কেন? এই জন্য তুমি বেশি লাফালাফি করো না দাদা। অস্ত্র মারবা, আমরা ঘুরে আবার দেব। কি বলেন? গৌরগোবিন্দ কয় শাহজালাল ইয়ামানিকে ভারতবর্ষে আসতে দেওয়া হবে না, বাংলাদেশে আসতে দেওয়া হবে না, জাহাজ বন্ধ, স্টিমার বন্ধ। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কয় সব বন্ধ হইলে থামাইতে কেউ পারবে না। জায়নামাজ বিছাইয়া দিছে নদীর উপরে, চলা শুরু হয়ে গেছে। সৈনিকেরা তীর মারে ঘুইরা, তীরটা আবার ওই নরাদম পাপিষ্টের কলিজায় গিয়া বেঁধে, কয় মারা যাবে না। পিত্তরাজ কয়, এ খাজা মঈনুদ্দিন চিশতির অনুসারী সহ যারা আছে সব পানি বন্ধ কইরা দে। ওই যে মুদির মতো আর কি, পেজ বন্ধ করে দিব। কয় পানি বন্ধ কইরা দে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কয় সব বন্ধ করছে, এক লোটা পানি দিতে সমস্যা কোথায়? সৈনিকেরা নিশ্চয়ই দিবে, অনুরোধ করো এক লোটা যেন পানি দেয়। এক লোটা পানি নিয়ে আসছে আল্লাহর ওলির সামনে। পরের দিন সকালে পিত্তরাজের সৈনিকের সর্বনাশ, খালে পানি নাই, গোমতী নদীতে পানি নাই, শীতলক্ষায় পানি নাই, রূপসা নদীতে পানি নাই, বলেশ্বরীতে পানি নাই, মেঘনায় পানি নাই, পদ্মায় পানি নাই, পুষ্করিণীতে পানি নাই, টিউবওয়েলে পানি নাই, চাপ দেয় ফস করে হাওয়া বাইর হয়, পানি নাই। পিত্তরাজ কয় সর্বনাশ কি হইল? কই যে দরবেশ, কে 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 জোরে বলেন। একটা তাকবীরের লেত ওয়াজ করতে আসি আমি, আসল ওয়াজ তুই নকল ওয়াজ টানাটানি। তাকবীরটা দিয়ে দেন, আর ওইদিকে যাবো না। নারায়ে তাকবীর, হাত নাই, হাত নাই, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এরপরও কেউ ঘুমায় নাকি? আবার আবার নারায়ে তাকবীর।
ইসলামের শত্রুরা দাদা বাবুরে জানাইতে চায়, চোখ উপড়ে ফেলা হবে যদি এইদিকে চোখ বড় করো। এই ঠিক কিনা বলো? আল্লাহ কবুল করো, আমিন বলে। আপনারা কি সাইফে বসবেন? সামনে তো খালি আছে, জায়গা তো হয় না, সামনে আগান। মাশাআল্লাহ, একটু জিকিরের সাথে, জায়গা তো আছে। লা ইলাহা ইল্লাল্লাহ,
না সামনে থেকে নে নে জায়গা আর জায়গা করো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, রাব্বুল আলামিন আবার বলতেছেন শোনো, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, এত সুন্দর অবয়ব দিয়া তোরে আমি আল্লাহ বানাইলাম। দুনিয়ায় পাঠাইবার আগে 4 মাস যখন মায়ের পেটে, আর 6 মাস মায়ের পেটে থাকা লাগবে, 4 মাস বডি হয়ে গেল। এইবার আপনারা বলুন, আমরা সবাই কোথায় ছিলাম? আগে রোহের জগতে, এরপরে মায়ের পেটে। এই সবাই কি মায়ের পেটে ছিলেন? কথা বলেন, কারা কারা ছিলেন না? হাত তোলেন। মায়ের পেটে ছিল না শুধু বাবা আদম, এক কথা বলেন, মায়ের পেটে বাবা আদম ছিলেন? আমরা মায়ের পেটে ছিলাম সবাই।